হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এই ভিডিও করতেছি শাড়ির জন্য দেখুন।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখবো জিমুচু কালেকশনের মধ্যে একদম কারচুপি করা আছে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে তিনটা ডিজাইন দেওয়া আছে, তিনটা তিন ধরনের লেয়ার ডিজাইন। তো যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এই ডিজাইন আমাদের কাছে চারটা কালার হবে। এটা দিয়ে যদি আপনি শাড়ি করেন, জাস্ট দেখেন কত ইউনিক একটা লুক চলে আসবে যদি শাড়ি করেন, ঠিক আছে?
এটা কালার আছে হচ্ছে চারটা, খুবই সুন্দর চারটা কালার হবে। দেখেন
এক বাক্যে সুন্দর লাগবে।
এটার কালারগুলো আমরা আগে দেখে নেব।
এই যে একটা কালার,
এগুলো ফুল আড়াই হাত বহর, কারচুপির কাজ করা, জেমিচুর উপরে কারচুপি কাজ করা।
এই যে একটা কালার,
এটা হচ্ছে ইয়ে কালার, কি কালার ভাইয়া?
এই চারটা কালার।
রানী গোলাপি, তাই না?
এটা রানী গোলাপি, এটা পার্পেল, ডিপ পার্পেল, এটা আপনার হলো ইয়া কালার, অফ ইয়া কালার, অফ ইয়া সাদা, এটা হলো black colour.
এই যে দেখেন, এটা একটা কালার খুব সুন্দর, এই যে অফ সাদা, হ্যাঁ Black colour, সেম ডিজাইনের এই কালারগুলো আছে।
same ডিজাইনের চারটা কালার।
এবং এখানে আরো একটা ডিজাইন আছে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আরো একটা না দুইটা আছে এই ডিজাইনেরই দুইটা, ঠিক আছে?
ওখানে দুইটা, এই দুই মানে এটা কিন্তু দেখে সেম লাগতেছে, বাট এখানে হচ্ছে কাজের হচ্ছে মোটা চিকন কাজটা দেখেন, এটা কত সুন্দর, শাড়ির জন্য অনেক ভালো হবে।
একটা উষার, একটা চিকন, ঠিক আছে?
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো যারাই নিতে চান, ঠিক আছে, এক মিনিট, এটারই কালার আছে,
অনেক সুন্দর, দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ঠিক আছে?
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা কালার,
চারটা কালার, এই দেখেন, একটা মেরুন কালার, পেঁয়াজ colour, off white colour, purple colour.
Purple colour, এটার আবার চিকনটা আছে,
আবার এই যে এই ডিজাইনের দেখেন চিকন একটা আছে, এটা হলো paste colour,
paste colour,
এই যে এটা হলো আপনার হলো chocolate colour,
chocolate colour. হ্যাঁ, গজ কত করে থাকবে এগুলার?
pink colour. আপু এগুলো তো আপনার আমরা এখানে বিক্রি করি 450-500, ঠিক আছে? আজকের ভিডিওতে থাকবে পাইকারি দাম, দরদাম চলবে না, মাত্র 300 টাকা। 700 ছোঁয়া মানে অল্প দাম, অল্প দাম দেখে মনে করবেন না কাপড় ডুপ্লিকেট কিংবা 2 নাম্বার ম্যাটেরিয়াল, ঠিক আছে?
অরিজিনাল কাপড় 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, 350 টাকা পার গজ।
350 টাকা জি পার গজ।
আচ্ছা, অনলি 350।
সমস্যা না, আমরা ভিডিওর উপর লিখেও দিব, সমস্যা নাই।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।